নমস্কার, একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আমার প্রথম থেকে ভিডিওটা শেষ অবধি পুরো দেখবেন, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আজকে জন্মাষ্টমীর জন্য আনন্দ নাড়ু বানানো হয়েছিল, সেই একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। এখানে মা প্রথমে আতপ চাল ভিজিয়ে নিয়েছিল, প্রথমে একবার ভিজিয়ে নিয়ে তারপর জলটা ধুয়ে পাল্টে নিয়েছিল। তারপরে সেটা তিন থেকে চার ঘন্টা ভিজিয়ে রেখে তারপর চালটাকে শিলনোড়ায় বেটে নিয়েছে। ও চালটা কিন্তু একদম বেশি বাটেনি, একটু গোটা গোটা করেই বেটে নিয়েছে। এই যে এখানে চালটা পুরো বাটা হয়ে গেছে। তারপর এখানে মা নারকোল করে নিয়েছে, এবার সেই নারকোলটাই ওপর দিয়ে দিয়ে দিল। আর এখানে পরিমাণ মতন আখের গুড় দিয়ে দিল। এই পুরো নাড়ুটা আখের গুড় দিয়েই মাখা হবে, এর মধ্যে কোনো জল দেওয়া হবে না। এই আখের গুড়টা ভালোভাবে চাল গুঁড়ি আর নারকোলের সাথে মিশিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। কিন্তু চালটা বাটতে বেশিক্ষণ সময় লাগবে না, অনেকক্ষণ জলে ভেজানোর জন্য নরম হয়ে যায়, ওই জন্য তাড়াতাড়ি সেটা বাটা হয়ে যাবে। এই জন্য এতে কিন্তু কোনো রকম শক্ত থাকলেও কোনো রকম জল পড়বে না, পুরো আখের গুড় দিয়ে মাখতে হবে। এই দেখুন পুরো মাখা হয়ে গেছে। এতে এ দেখুন এটা কিরকম গোল গোল করা যাচ্ছে না, একটু পাতলা হয়েছে, ওই জন্য এর মধ্যে পরিমাণ মতো একটু ময়দা দিয়ে দিতে হবে, যাতে নাড়ুগুলো গোল গোল করে তেলে ছাড়া যায়। এই দেখুন মা ময়দাটা দিয়ে ভালোভাবে সব মাখিয়ে নিয়েছে। এখানে আমরা হাফ বাটি মতন ময়দা দিয়েছে, হাফ বাটি মতন ময়দা দিয়ে পুরোটা ভালোভাবে মিশিয়ে নিয়েছে। এবার যাতে গোল গোল করা যাচ্ছে, এবারে এই দেখুন গোল গোল করে এবার তেলটা গরম করে নিয়েছে সর্ষের তেলে, খেতে একটু নাড়ু ভালো হয়। সর্ষের তেল গরম করে নেওয়া গেছে। দেখুন এবার গোল গোল করা যাচ্ছে, এরকম গোল গোল করে নাড়ুগুলো একটা একটা করে ভেজে নিচ্ছে। এবারে এই যে এক পাটটা দিয়ে দিয়েছে, এটা ভাজতেও খুব একটা বেশিক্ষণ সময় লাগে না। দেখুন এরকম ব্রাউন ব্রাউন কালার করে ভাজতে হবে। ব্রাউন কালার সব হয়েই এসেছে। এবার এই ভাজাগুলো একবার পিঠটা উল্টে দিয়ে তুলে নিতে হবে। দেখুন কি সুন্দর কালারগুলো এসেছে, এরকম ব্রাউন ব্রাউন করে ভেজে নেবেন। এবার বাকি যেগুলো আছে সেগুলো এরমভাবে গোল গোল করে দিয়ে ভেজে নিতে হবে। এই যে বাকিগুলো মা এখানে দিয়ে দিচ্ছে। আনন্দ নাড়ু খেতেও খুব সুন্দর লাগে, জন্মাষ্টমীর জন্য আমাদের প্রসাদে এগুলো দেওয়া হয়। আর একটা আর একবার আমাদের এই যে নাড়ুগুলো সব ভাজা হয়ে গেছে, ব্রাউন ব্রাউন কালার হয়ে গেছে। এবার এগুলো সব তুলে নিচ্ছে। মায়ের এগুলো সব নাড়ুগুলো ভাজা হয়েই গেছে। দেখুন কি সুন্দর কালার দেখতে হয়েছে। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। আপনারা বাড়িতে রেসিপিটা ট্রাই করবেন। চ্যানেলটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।